Hello guys, আসসালামু আলাইকুম, welcome to Ismail's Easy English. It's me Ismail. Guys, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। দৈনন্দিন জীবনে আমরা যেসব কথাগুলো বলে থাকি, আমাদের মাঝে অনেকেই সেই কথাগুলোর ইংরেজি জানি না। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করব কিভাবে করে কথাগুলো ইংরেজিতে বলতে হয়। I am likely to do the work. আমি কাজটি করতে পারি। আমি সেখানে যেতে পারি কি আমরা এভাবে বলবো I am likely to go there. I am likely to go there. সে সেখানে যেতে পারে, he is likely to go there. আমরা পড়াশোনা করতে পারি, we are likely to study. আমি পড়তে পারি, I can read. এটাকে আমরা বলতে পারি I am likely to read. আবার আমরা অনেক সময় কথা বলে থাকি যে আমার সেখানে যেতে হবে, সেক্ষেত্রে আমরা ইংলিশ বলি কি I have to go there. এটাকে আমরা এভাবে বলবো এভাবে বলবো যে I must go there. দুটোই একই। I have to go there, I must go there, মানে আমাকে সেখানে যেতে হবে, I have to go there. এর পরিবর্তে আমরা চাইলে ব্যবহার করতে পারি I must go there. কিন্তু গাইস, যদি বলা হয় আগামীকাল আমাকে কাজটি করতে হবে, তখন কিন্তু আমি আর I have to বলতে পারবো না। সেক্ষেত্রে আমরা বলবো I will have to do the work tomorrow. আগামীকাল আমাকে ঢাকায় যেতে হবে, সেটাকে আমরা ইংরেজিতে বলবো I will have to go to Dhaka tomorrow. আরেকটা বিষয়, আমরা প্রায় সময় একই কথা বলি যে আমি আগামীকাল ঢাকায় যাব, কিংবা আমি আগামী পরশু কাজটি করব, কিন্তু আমি আগামীকাল বইটি পড়ব, আমি আগামীকাল তোমাকে ফোন করব। এই ধরনের আমরা অনেক ধরনের কথা বলে থাকি। যেমন ধরো আমি যদি বলি আমি আগামীকাল তোমাকে ফোন করব, সেক্ষেত্রে আমরা ইংলিশটা বলবো I will phone you tomorrow. এখন আমি চাইলে এই বিষয়টাকে যদি অন্যভাবে বলি, সেটা কি হবে? I am phoning you tomorrow, আমি আগামীকাল তোমাকে ফোন করছি। অথবা আমি আগামীকাল ঢাকায় যাচ্ছি, সেটাকে ইংরেজিতে কি হবে? I will go to Dhaka tomorrow. সেটাকে আমি এখন এই ফরম্যাটে বলবো যে I am going to Dhaka tomorrow. I am going to Dhaka tomorrow. So guys, আমরা ততক্ষণ ধরে আমরা যাচ্ছি, কাজটি করতে হবে, ফিউচার টেন্স এবং কন্টিনিউয়াস টেন্স একই রকম বললাম। আমরা অনেক সময় এখন জানবো অন্য আরেক, আমরা অনেক সময় বলে থাকি যে আমার এই বিষয়টা খুব বেশি প্রিয়, এই কাজটা আমার করতে ভালো লাগে, তোমাকে আমার ভালো লাগে, তোমার ভাইকে আমার ভালো লাগে, তোমার লেখা আমার ভালো লাগে। এগুলোর ইংরেজি আমরা আজকে জেনে নিব। যদি বলি তোমাকে আমার ভালো লাগে, I am fond of you. যদি বলা হয় তোমার ভাইকে আমার ভালো লাগে, I am fond of your brother. যদি বলা হয় তোমার হাতের লেখা আমার ভালো লাগে, I am fond of your handwriting. আবার যদি বলে তোমার কবিতা আমার ভালো লাগে, I am fond of your poems.
যেমন অনেক সময় হয় না, কোনো বন্ধু আমার আমার বন্ধু তোমার বন্ধু, কিংবা বলা হয় না কোনো একটা বন্ধু যখন সে একটা নতুন একটা গাড়ি কিনে তখন আমরা তার গাড়িটা দেখি, সেক্ষেত্রে আমরা বলি কি, ওহ তোমার গাড়িটা আমার অনেক ভালো লাগে। তখন সেটা আমাকে ইংরেজি কী বলবো? I am fond of your car. তোমার বাড়ি আমার ভালো লাগে, I am fond of your house. So guys, আশা করি ভিডিও ভালো লেগেছে। আর নতুন নতুন যদি ভিডিও পেতে চান, আমি সকলকে অনুরোধ করব আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন, সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।